Hi friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে মা পুজো করে গেছে, তো আমি এখন ব্রেকফাস্ট বানাবো। বেগুনগুলো কেটে রেখেছিলাম, বেগুনি করব। ভালো করে বেসনটা ফেটে রেখেছিলাম আগের থেকে। কড়াই তেলটা গরম হয়ে গেছে। তো বেগুনি পুরো ভিডিওটা দেখাচ্ছি না, আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ মোবাইল হাতে নিয়ে ভিডিও বানাতে সত্যি খুবই অসুবিধা হচ্ছে। তবুও যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। বেগুনি আমার রেডি হয়ে গেছে। ছেলেকে পড়াতে এসছে ম্যাম, তো ম্যামের জন্য একটু চা বানিয়ে দিচ্ছি। ম্যাম লিকার চা খায়, তাই গোলমরিচ দিয়ে লিকার চা বানিয়ে দিলাম। ম্যামকে চা দিয়ে হাজব্যান্ডকেও চা দিয়ে দিলাম। এবার আমি নিজে ব্রেকফাস্ট করবো। তো আমি কী কী খাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি স্নান করতে যাবো, স্নান করে এসে ফিরে আসি, দিয়ে কথা বলছি তোমাদের সাথে, একটু ওয়েট করো। তো আমি স্নান করে চলে এলাম। কী কী রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন প্রথম প্রথম blog দিচ্ছি, তো ব্লগে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে থাকবে, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ করো না, দেখো, দেখে আমাকে কমেন্টে জানিও। যদি কিছু ভুল থাকে তোমরা আমাকে জানিও সেটা। তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো আমি শাকটা ভালো করে ধুয়ে নেব। শাকটা জলে অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখেছিলাম। বাকি সবজিগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেডি করা আছে। আজকে গরম গরমের জন্য নর্মাল খাবার বানাবো, শাক ভাজা আর লাউ ডাঁটা কাঁচকলা বেগুন দিয়ে সিদ্ধ ঝোল আর আলু পোস্ত। আজ গরমের জন্য আর বেশি কিছু বানাবো না, আর টক দই তো আছেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ফিরে আসছি নতুন আবার একটা video নিয়ে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই অবধি।